আজকে রিয়াল মাদ্রিদ ভার্সেস ভ্যালেন্সিয়ার লালিগার ম্যাচ রয়েছিল অ্যান্ড এই ম্যাচের রেজাল্টই কিন্তু হয়তো আমাদের সবাইকে হতাশ করেছে। অ্যান্ড হতাশ করার কারণটি হলো, এই ম্যাচে কিন্তু ভ্যালেন্সিয়া রিয়াল মাদ্রিদকে হারিয়ে দিয়েছে, যা আমরা কিন্তু কখনোই কল্পনা করতে পারিনি যে এই ম্যাচটি এরকম সময়ে এসে রিয়াল মাদ্রিদ ভ্যালেন্সিয়ার কাছে হেরে যাবে। কিন্তু এই ম্যাচটি হেরে যাওয়ার কারণে কিন্তু আপনার রিয়াল মাদ্রিদ তাদের ৩টি মূল্যবান পয়েন্ট হারালো। তো আপনারা বলতে পারেন যে ভাই, রিয়াল মাদ্রিদ ৩টি মূল্যবান পয়েন্ট কিভাবে হারালো? রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের মানে লালিগার পয়েন্ট টেবিলের ২ নম্বরে রয়েছে অ্যান্ড রিয়াল মাদ্রিদ ৩০ ম্যাচ খেলে কিন্তু তাদের পয়েন্ট ৬৩ অ্যান্ড এই শীর্ষে থাকা বার্সেলোনার কিন্তু ৩০ ম্যাচে আপনার ৬৬, অর্থাৎ ৩ পয়েন্ট বেশি। সো আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদ যদি আপনার ভ্যালেন্সিয়াকে হারাতো, তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদের আপনার ৩০ ম্যাচে আপনার ৬৬ পয়েন্ট হয়ে যেত। অ্যান্ড তার পরের ম্যাচে কিন্তু বার্সেলোনা ভার্সেস আপনার রিয়াল বেটিস। তো রিয়াল বেটিস যদি বার্সেলোনাকে আনফরচুনেটলি হারিয়ে দিত, তাহলে কিন্তু দুই টিমেরই ৩০ ম্যাচে ৩০ ম্যাচে আপনার এই ৬৬ পয়েন্ট করে থাকতো। তো রিয়াল মাদ্রিদের কিন্তু শিরোপা জয়ের জন্য অনেকটা রিয়াল মাদ্রিদ এগিয়ে যেত। বাট আপনার এই হারের কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ উল্টা আরো পিছিয়ে গেল। সো রিয়াল মাদ্রিদ ৩০ ম্যাচে ৬৩ পয়েন্ট রয়েছে, এই ম্যাচটি হারার কারণে কোনো পয়েন্ট পায়নি। বাট এখন বার্সেলোনা যদি রিয়াল বেটিসকে হারিয়ে দেয়, তাহলে কিন্তু তাদের পয়েন্ট টেবিলের ডিফারেন্স কিন্তু আপনার ৬ হয়ে যাবে। বাট তাছাড়া রিয়াল বেটিসের সাথে যদি বার্সেলোনা আপনার ড্র করে, তাহলে কিন্তু ৪ পয়েন্টের ব্যবধান থাকবে। তো এই ম্যাচটা এই সময় এসে রিয়াল মাদ্রিদের হারাটা একদমই উচিত হয়নি বলে আমি মনে করি। এই ম্যাচে রিয়াল মাদ্রিদের প্লেয়াররা কিন্তু সবাই যে খুব ভালো খেলেছে বা সবাই যে খুব খারাপ খেলেছে তা কিন্তু নয়। মিডফিল্ডাররা যেমন আপনার লুকা মদ্রিচ, ভালভার্দে এবং বেলিংহাম সহ ভিনিসিয়াস এবং এমবাপে সবাই কিন্তু ভালো খেলেছে এবং মিডফিল্ডাররাও কিন্তু ভালো বলই সাপ্লাই দিয়েছে। অ্যান্ড পাস থেকে শুরু করে শুট, শুট অন টার্গেট, আপনার বল পজিশন সবই কিন্তু রিয়াল মাদ্রিদের ভালো ছিল। বাট রিয়াল মাদ্রিদ কিন্তু একটা দিক দিয়ে আজকে মিস্টেক করে ফেলেছে। রিয়াল মাদ্রিদ কিন্তু মাত্র ১৩ মিনিটে একটি পেনাল্টি পেয়ে যায় এবং পেনাল্টি টেকার হিসেবে কিন্তু ভিনিসিয়াসকে চুজ করা হয়। বাট ভিনিসিয়াস কিন্তু এই পেনাল্টিটা মিস করে ফেলে। তো এই পেনাল্টিটা যদি হয়ে যেত তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদের আরও একটি গোল হতো। অ্যান্ড পেনাল্টি মিস করার ঠিক ২ মিনিট পরে কিন্তু ভ্যালেন্সিয়া একটি গোল দেয়। অ্যান্ড আপনার ভ্যালেন্সিয়া এগিয়ে থাকে, বাট হাফ টাইমের পরে ভিনিসিয়াস 50 মিনিটেই কিন্তু একটি গোল দিয়ে শুধরে দেয়। এবং ভিনিসিয়াসকে বলা হচ্ছিল যে ভিনিসিয়াস পেনাল্টি যে মিস করছে তার মাসুল সে একটি গোল দিয়ে দিয়ে দিল। বাট আজকে রিয়াল মাদ্রিদের ভাগ্য যে এতই খারাপ, আপনার 90 মিনিটের পরে যে আপনার কয়েক মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়, ওই এক্সট্রা টাইমে কিন্তু আপনার গিয়ে প্রায় 90 প্লাস আপনার 5 মিনিট অর্থাৎ 95 মিনিটে গিয়ে কিন্তু খেলার শেষ সময় কিন্তু আপনার ভ্যালেন্সিয়া আরেকটি গোল করে কিন্তু পুরো খেলাটাই বাজিমাত করে দেয়। অ্যান্ড রিয়াল মাদ্রিদের জন্য কিন্তু আজকে একটি কালো রাত ছিল। অ্যান্ড বার্সেলোনার আর কিন্তু 5টা ম্যাচ যদি জিতে তাহলে কিন্তু বার্সেলোনা লা লিগা লিগ টাইটেলটা জিতে যাবে। তো রিয়াল মাদ্রিদের এই ম্যাচটি হারা একেবারেই উচিত হয়নি। অ্যান্ড রিয়াল মাদ্রিদ কি পারবে আপনার শিরোপা জিততে, বা আপনাদের রিয়াল মাদ্রিদ ফ্যানরা যারা রয়েছেন তাদের কি মন্তব্য, এবং রিয়াল মাদ্রিদ ছাড়া আপনার এই বার্সেলোনা ফ্যানরা যারা রয়েছেন তাদের কি মন্তব্য, আমি কিন্তু তা জানতে চাই। আপনারা কিন্তু প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার দিয়ে ভিডিওটা পাশে থাকবেন।